আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের উপর দান সদকা করা এটা ওয়াজিব। তো তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহ রসুল, যদি এটা কেউ করতে না পারে, যদি তার সামর্থ্য না থাকে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি সামর্থ্য না থাকে তাহলে সে কাজ করে উপার্জন করবে, এরপরে সে দান সদকা করবে। তো সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, সে যদি এটা করতেও সক্ষম না হয়? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে সে দুস্থ বিপদগ্রস্তকে সাহায্য সহযোগিতা করবে। তখন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, আবার প্রশ্ন করলেন, যদি এটাও সে করতে না পারে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে সে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে, মানে মানুষকে কল্যাণের দিকে ডাকবে। তো সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন, সে যদি এটাও করতে না পারে? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যদি এটাও করতে না পারে তাহলে সে অন্যের ক্ষতি করা থেকে নিজেকে বিরত রাখবে, মানে অন্যের ক্ষতি করবে না, এবং এটাই তার জন্যে সদকা স্বরূপ। সুবহানাল্লাহ।